মালানার সুযোগ দেন ভাই, নিচে পানি আছে, আমরা যাই না, ওদিক ওদিকে একটু চাপাই রাখেন।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর সিটি কর্পোরেশনের মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব নিজে প্রত্যন্ত প্রতিটা ঘরে যে পানির ভিতর দিয়ে হেঁটে প্রতিটা ঘরে যে যে প্রায় সাতশোর মতো ঘর বাড়ি ঘর বাড়ি এখানে পুড়েছে।
হুম, আপনি লাইন ধরেন না, সাতশোর মতো ঘর।
এই সাতশো ঘর বাড়ি গাজীপুর সিটি কর্পোরেশন ইতিমধ্যে মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব প্রতিটা ফ্যামিলিকে বিশ হাজার টাকা করে প্রাথমিকভাবে
একটু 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 জায়গাটা ফাঁকা রাখেন, দেখি দেখি সবাই একটু ব্যাক করেন, ব্যাক করেন প্লিজ।
ঘোষণা দিয়েছেন সিটি কর্পোরেশন থেকে।
এই যে
এবং এই
ক্যামেরার দিকে বলেন,
এই আপনারা এই দেখতেছেন এই পানির মধ্যে আমাদের মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব এই যাচ্ছেন এবং
মানুষ সামনে যান গা, এই যান।
ইয়ের ইয়ের পানির মধ্যে দাঁড়িয়ে এনে আপনার নিজে পানির মধ্যে দাঁড়িয়ে পুরো এলাকা পর্যবেক্ষণ করতেছেন এবং সাতশোর মতো বাড়িঘর এখানে পড়েছে। ইয়ের
ওদিকে নামলে পাটা খাইতে
আপনারা দেখেন
ওদিকে নাইবেন না। হ্যাঁ, একটু জায়গা
এই
রাফি কই? রাফি তুমি কাছাকাছি দিয়েছে।
এই আপনারা দেখতেছেন মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব
রাফি একটু জায়গাটা ক্লিয়ার করো।
পাও করবো, আপনি সরেন তো, একটু করে।
এখানে এই
এই এই বলি তোমার কাছে সামনে লোকগুলি সরানোর লেগা।
সামনে জায়গা
ভাই, এই সাইডে একটা মাদ্রাসা আছে।
আমরা এই আপনারা এই দেখতেছেন এখানে একটা মাদ্রাসা, মসজিদ এবং সব কিছু মিলিয়ে পড়ায় এখানে ইয়ে দেখতেছেন প্রতিটা ঘরের অবস্থা তিনি নিজে হেঁটে হেঁটে দেখতেছেন। এখন শুধু তাই নয়, আপনারা ওই দেখতেছেন যে গাজীপুর সিটি কর্পোরেশন মানবিক মেয়র এই সাতশো পরিবার সাতশো পরিবার আজকে এই আগুন লেগে সাথে সাথে ইনি রাত্রে বারোটা এখানে চলে আসতেছেন এবং প্রত্যেকটা এই
আর পিছন থেকে ধাক্কা দিয়ে
এই ইয়ের ইয়েতে আমরা এখানে দেখতেছেন
হ্যাঁ এই ক্লিয়ার করেন, আপনি চাপেন চাপেন চাপেন। কই আবার আমাজন কই?
এই দিয়ে আমাদের এই নিজে এলাকার পর্যবেক্ষণ করতেছেন এবং এই এলাকা পর্যবেক্ষণ করে ইনি গাজীপুর Mayor Zahangir Alam সাহেব ইনি নিজে এই বাড়িঘর পরে আটটি ইউনিট
রাত্রে যদি আরো স্কুলে কত লোক গেছে তাদের খাবারই
এবং ইতিমধ্যে আপনারা ইতিমধ্যে মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব আমাদের আবারও নতুন করে ঘোষণা দিলেন, আবার ঘোষণা দিলেন আজকে এই স্কুলে এই যত আগুনে পুড়ে যাওয়া, এই আগুনে ক্ষতিগ্রস্ত যত মানুষ আছে সকলকে স্কুলের যারা বসবাস করতেছেন এদেরকে খাবারের ঘোষণা দিলেন, এনাদেরকে যেন খাবারের ব্যবস্থা করা হয়। এবং আগামীকালকে আশা করি আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সাহেব ইয়ের এবং আমাদের এখানে খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন এবং মাঠ পর্যায়ে যত খাবারের ব্যবস্থা করে দিবেন এই ঘোষণা দিয়েছেন। আমরা এই দয়া বি মেয়র পেয়েছি, চাওয়া পাওয়ার কিছু নাই। সাধারণ মানুষের কাছে একটা কথাই বলতে তারা শুধু এতটুকুই ধন্যবাদ জানিয়েছেন যে এই রাত্রে বারোটায় আমাদের মেয়র মহোদয় আমাদেরকে দেখতে আসছেন, এইটাই আমাদের কাছে সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া, আর কোনো কিছু নাই। কারণ এই এমন একজন মেয়র আমরা পেয়েছি, সর্বসাধারণ মানুষের একটাই কথা, নিরহ মানুষের আমাদের কোনো কিছুর প্রয়োজন নাই, রাত্রে বারোটায় যে শুধু আমাদের খবর নেওয়ার জন্য সর্বপ্রথম একজন নগরপিতা মেয়র হয়ে আমাদেরকে দেখার জন্য আসছেন, এই জন্যই আমরা কৃতজ্ঞ এবং আমরা ধন্যবাদ জানাই সাধারণ মানুষের। এই আমাদের মানবিক বিভাগ ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে প্রতিটা পরিবারকে বিশ হাজার টাকা করে দিবেন
এই সাইকেলটা টানো।
এবং এবং মাঠ পর্যায়ে এদের খাবারের যেন কোনো সমস্যা না হয় এর জন্য আমাদের ওয়ার্ড কাউন্সিলর আব্বাস উদ্দিন খোকন সাহেবকে ইতিমধ্যে মেয়র মহোদয় দায়িত্ব দিয়ে দিয়েছেন যে এটা মাঠ মাঠ পর্যায়ে যে কোনো খাবারের কোনো সমস্যা না হয়, ইতিমধ্যে দায়িত্ব প্রদান করেছেন। এবং সাতটা ইউনিট ফায়ার সার্ভিস কাজ করতেছেন। কিন্তু আজকের এই আগুন লাগা থেকে একটা জিনিস অনুভব করা যায় যে আমাদের মানবিক মেয়র আলহাজ অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কেন রাস্তা প্রশস্ত করতে চান, কেন রাস্তাটা বড় প্রয়োজন। আজকে এই আগুনেই এবং এই আগুন লাগাকেই বলে দেয়, এই আগুন লাগাকেই বলে দেয় যে রাস্তা কত প্রয়োজন, রাস্তা বড় করা প্রয়োজন।
রাইট দল, রাইট দল, সামনে একটু খালি করেন।
পরে ডাইনে উঠতে পারবো।
হ্যাঁ যাবেন যাবেন,
কেউ ব্যক্তি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই দিকে বাড়ি দিকে দেন দেন। সবার একসাথে পাওয়া যাইতেছে না,
এই যে ওঠা যায়।
তোমরা একটু ঘুরতে পাও না, যার যার মতো অস্ত্র তাই।
এই পিছে যাও।
সেই দিক থেকে বাইরে দোকান ভাঙা দরকার, বুঝছো? ব্যবসা একজন আরেকজন দশজন মরবে, এই নাকি দোকান না?
না না যেতে পারবো।